আজ বানাবো গোবিন্দ ভোগ চালের পায়েস। এখানে আমি একশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দুবার মতো ধুয়ে নিয়েছি আমি। তারপর তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি এক লিটার দুধ। ভালো করে জাল হলে তারপরে দিয়ে দিচ্ছি ফেটানো দুটো এলাচ আর দুটো তেজপাতা। এবার দিয়ে দিলাম তিরিশ মিনিট ভেজানো চালটা। তারপরে দিয়ে দিচ্ছি কিশমিশ, তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম। ভালো করে নাড়ানোর পর দুধটা গরম হলে তারপরে দু চামচ মতো দুধ তুলে নিচ্ছে। তারপরে এক প্যাকেট আমুল দুধ দুধটার ভিতরে ভালো করে মিক্স করে নিচ্ছে। দুধটা ফুটে উঠলে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে লবণ। দুধটা ঘন হয়ে আসছে, তার জন্য উপরে একটা করে সর পড়ছে, সেই সরটা আমরা দুধের ভেতরে ভালো করে মিক্স করে দেবো। আর চারি সাইডে যে দুধটা লেগে থাকবে সেই দুধের সরগুলো ভালো করে দুধের মধ্যে মিশিয়ে দেবো। এইভাবে কিছুবার করার পর তারপরে দিয়ে দিচ্ছি গুলে রাখা গুঁড়ো দুধটা, দিয়ে আবারও একটু মিক্স করব। আমাদের পায়েসের চালটা খুব ভালো করে সিদ্ধ হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি মিশ্রি।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, ওই ঘি ভেজা ঘি খাও।
মিশ্রিটা দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। মিশ্রিটা দেওয়ার পর আমি দশ মিনিট মতো অপেক্ষা করেছি মিশ্রিটা মেশানোর জন্য। মিশ্রিটা ভালো করে মিক্স হয়ে গেলে তারপরে নামানোর সময় দিয়ে দিলাম ঘি। ঘিটা দিয়ে একটু মিক্স করে এবার আমরা নামিয়ে নেব। আমরা একটা প্লেটে বেড়ে নিচ্ছি। প্লেটে সাজিয়ে নেব কিছু কিশমিশ আর কাজু বাদাম দিয়ে।
সাজানোর পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। জাস্ট অসাধারণ লাগলো আজকের রেসিপি।